শুরু হয়ে গেল ইউরোর ডামাডোল। সতেরোতম এই আসরের প্রথম ম্যাচে জার্মানি কিন্তু রীতিমতো উড়িয়ে দিয়েছে স্কটল্যান্ডকে। পাঁচ এক গোলের ব্যবধানে জয় পেয়েছে, যদিও ব্যবধানটা আরও বড় হতে পারত যদি না রুডিগার আত্মঘাতী গোল দিয়ে বসত নিজেদের জালে। এই রুডিগারের গোলের পরেও বলা যায় যে জার্মানির এই জয়টি কিন্তু তাদের জন্য একটি রেকর্ডই, কারণ মিউনিখের মাঠে অ্যালিয়ান্স এরিনায় এর আগে কখনোই জার্মানি দুই শূন্য গোলের বড় ব্যবধানে জয় পায়নি। এবারই প্রথম তারা জয় পেয়েছে চার গোলের ব্যবধানে, মানে পাঁচ এক গোলের ব্যবধানে। এর আগে দুই শূন্য ছিল, তিন এক ছিল, চার দুই ছিল, কিন্তু এবারই প্রথম চার গোলের ব্যবধানে জয় পেয়েছে কিন্তু এই জার্মানি। আরেকটি জিনিস বলতে হয় যে জার্মানিকে কেন এই আসরের হট ফেভারিট বলা হচ্ছে। জার্মানি এই ইউরোতে এখন পর্যন্ত সতেরো আসরের মধ্যে চোদ্দটিতে অংশগ্রহণ করেছে, যা অন্য কোনো দল করেনি। জার্মানির জয়ের সংখ্যাও এখানে বেশি। জার্মানি এর আগের ইউরোতে সাতাশটি ম্যাচে জয় পেয়েছিল, আজকে আরও একটি যোগ হলো, মানে আঠাশটি জয় যোগ হলো তাদের ডেরায়। সাথে গোলের কথাও বলতে হয়, কারণ গোল জার্মানি কিন্তু এর আগে সর্বোচ্চ গোল দেয়া তাদের আটাত্তরটি, পাশাপাশি আজকের ম্যাচে আরও পাঁচটি, মানে তিরাশিটি গোল তারা দিয়েছে ইউরোতে। এর বাইরে জার্মানি কিন্তু ফাইনালে খেলেছে ছয়বার, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, স্পেনও তিনবার শিরোপা জিতেছে, জার্মানিও তিনবার, কিন্তু ফাইনালে খেলার বেলায় কিন্তু জার্মানি আরও তিনবার এগিয়ে, মানে তিনবার তারা রানার্স আপ হয়েছে। এর পাশাপাশি সেমিফাইনালেও কিন্তু জার্মানি আরও তিনবার অংশগ্রহণ করেছে, মানে মোট বলা যায় যে নয়বার, এই সতেরো আসরের মধ্যে নয়বারই কিন্তু তারা সেমিফাইনাল পর্যন্ত এসেছিল এবং এবারও তাদেরকে সে কারণেই বড় একটি দল হিসেবে ধরা হচ্ছে এবং শিরোপার অন্যতম দাবিদার ধরা হচ্ছে। এর পরের যেই তিনটি ম্যাচ রয়েছে সেই তিনটি ম্যাচের প্রেডিকশনটা আসলে কিরকম হতে পারে। প্রথম ম্যাচ যেটি, সেটি হচ্ছে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড। এই ম্যাচে স্বাভাবিকভাবেই সুইজারল্যান্ড একটু এগিয়ে থাকবে এবং অনেকেই ধরে নিচ্ছেন যে সুইসরাই বেশি প্রাধান্য পাবে, তাদের দাপটেই থাকবে ম্যাচ। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই ম্যাচটি হাঙ্গেরি সুইজারল্যান্ডকে রুখে দিতে পারে, ম্যাচটি হতে পারে ড্র। এরপরের যে ম্যাচটি রয়েছে স্পেন এবং ক্রোয়েশিয়া। স্পেন যেটিকে বলছিলাম যে জার্মানির সমান তিনবার তারা শিরোপা জিতেছে এবং অন্যতম হট ফেভারিটও জার্মানির পরেই স্পেনকে ধরা হচ্ছে যে এবারের শিরোপায় অন্যতম দাবিদার তারা। স্পেনকে কিন্তু প্রথম ম্যাচ তাদের প্রতিপক্ষ ক্রোয়েশিয়া রুখে দিতে পারে, কারণ ক্রোয়েশিয়া বড় টুর্নামেন্টে সবসময় অন্যরকম দাপটের সাথে খেলে এবং আমার কাছে মনে হয় ক্রোয়েশিয়া এই ম্যাচে স্পেন বড় দল হলেও স্পেনকে হারিয়ে তাদের আসরটা শুরু করতে পারে। এবং সবশেষ ম্যাচটি হচ্ছে ইটালি ও আলবেনিয়া। সবাই ধরে নিতে পারে যে ইটালি হট ফেভারিট, অবশ্যই হট ফেভারিট তারা এই ম্যাচের জন্য। আলবেনিয়ার বিপক্ষে তারা জয়ও পেতে পারে, কিন্তু তাদের জন্য কিন্তু বেশ কষ্টার্জিত একটি জয় হতে পারে। এখন দেখার বিষয় যে ফলাফল কি দাঁড়ায় পরের ম্যাচগুলোতে। Alok Hasan, Jamuna sports.